মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে মন্তব্যের জেরে শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের যুব তৃণমূল কংগ্রেসের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিউলিপাড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের ভোটরক্ষা শিবিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বিকৃত করার প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা পার্থ ত্রিবেদী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি মন্তব্য করেন। সেই মন্তব্যের বিরুদ্ধে মোহনপুর থানায় শুক্রবার রাতে অভিযোগ দায়ের করেন শিউলি মোহনপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য যুব তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। এই দিন থানার বাইরে বিক্ষোভ দেখান তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শিউলি মোহনপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ কর জানান, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন তারা পুলিশ প্রশাসনের কাছে এই কুরুচিকর মন্তব্যের জন্য।
আজকে এই কারণেই থানায় আসা, শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের এখানেই আমরা দেখতে পেয়েছি যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছে, সেই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা আজকে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলাম প্রশাসনের কাছে এবং প্রশাসনের কাছে আশা রাখি এরকম কুরুচিকর মন্তব্য, নোংরা মন্তব্যের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এরকম ধরনের কুৎসিত ব্যক্তিকে শাস্তি প্রদান করবে।
কার নামে?
আমরা করলাম শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা পার্থ ত্রিবেদীর নামে।
আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি যে ধরনের কুৎসিত মন্তব্য করেছে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে, সেই ধরনের মন্তব্যের জন্য সে যেন যথোপযুক্ত শাস্তি পায়।
অপরদিকে শিউলি গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা পার্থ দ্বিবেদী জানান, তিনি যা মন্তব্য করেছেন সেটি দীপক ঘোষের লেখা বইয়ের থেকে পাওয়া তথ্য অনুযায়ী তিনি বলেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে
মমতা ব্যানার্জির ব্যক্তিগত লাইফ নিয়ে যে মন্তব্য তার পরিপ্রেক্ষিতে এটা তো দীপক ঘোষের বইয়ে আছে, দীপক ঘোষের বইয়ের রেফারেন্স দিয়েই আমি মন্তব্যটা করেছি এবং এই ব্যাপারে উনি কোনো অপোজ করেছেন কিনা আমার জানা নেই।
তাহলে আপনার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের হলো কি বলবেন?
এরা তো অভিযোগ করবেই, এদের কাছে এরা পঞ্চায়েত ইলেকশনে বিভিন্নভাবে চেষ্টা করেছিল হারিয়ে দেওয়ার জন্য, বারবার পাঁচবার ছবার এখানে গুন্ডা বাহিনী এনেছিল, কোনোভাবেই এরা রক্ষা করতে পারেনি বুথ, মানে এদের মানুষকে কনভিন্স করাতে পারেনি যে ওকে ভোট দেওয়ার জন্য। বিরোধী এখন যে সরকারি দলের লিডার আছে এখানকার, তো অনেক চেষ্টা করেছিল। লাস্ট অফ অল এই স্টিক, ভোটে যে স্টিকটা চুরি করেছিল, যেটা নিয়ে গেছিল কাউন্টিংয়ে হারার পর ছাপ্পা দেওয়ার জন্য, সেই স্টিকটা যখন সিআরপিএফ সেন্ট্রাল ফোর্স দেখে, তখন ওকে ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে। তে তো রাগ থাকবেই, ক্ষোভ থাকবেই। আর এদের মধ্যে নিজেদের মধ্যে সিনিয়র জুনিয়র নিয়ে একটা দলাদলি আছে, সেই দলাদলি থেকে অন্যদিকে নজর ফেরানোর জন্য এইসব কাণ্ডগুলো করছে। এখানকার কোনো মানুষকে আপনি এখানে জিজ্ঞেস করবেন, আশপাশে কোনো মানুষকে এরা বোঝাতে পারবে না যেটা এটা বিজেপি এই জিনিসটা ঘটিয়েছে। বিজেপি কখনোই, আগেই বলেছি, এটা নিম্ন রুচির পরিচায়ক। এই নিম্ন রুচির পরিচয় বিজেপি কখনো কোনো কর্মী দেবে না এবং এই বিষয়ের সঙ্গে আমাদের পার্টির কোনো ব্যক্তি যুক্ত থাকবে না।
মাতরম, বন্দে মাতরম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি বিকৃতি করার জন্য তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই তৃণমূল যুব কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। তৃণমূল যুব কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি নোংরামি মানছি না, মানবো না। বিজেপির চক্রান্তকারী নোংরামি মানছি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি বিকৃতি করা হলো কেন? বিজেপি জবাব দাও। মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি বিকৃতি করা হলো কেন? বিজেপি জবাব দাও। মাননীয় মুখ্যমন্ত্রীর ছবি বিকৃতি করা হলো কেন? বিজেপি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। মুখ্যমন্ত্রী সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? বিজেপি জবাব দাও। মাননীয় মুখ্যমন্ত্রী সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করা হলো কেন? বিজেপি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল যুব কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার। তৃণমূল যুব কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।